আসসালামু আলাইকুম আপু মনিরা, ভাইয়ারা, আপনারা সবাই ভালো আছেন তো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি গরুর মাংস দিয়ে লাউ রান্না করা দেখাবো। এই স্বাদের লাউটা দিয়ে আমি গরুর মাংস রান্না করব। আগে গরুর মাংসটা বসাই দেব, দিয়ে তারপরে লাউ কেটে নেব। চুলার উপরে যাই।
চলে আসলাম আমি রান্নার কাজে। এখন আমি তেল দিয়ে দিলাম, সরষের তেল দিয়ে দিলাম। তারপরে দেব তেলটা একটু গরম হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে বেরেস্তা বানায় রাখবো, উঠায় রাখবো। আগে ভালো করে লাল করে ভাজে নেব। আমার পেঁয়াজ ভাজাটা লাল হয়ে গেছে, আমি এখন উঠায় রাখবো। পুরাটাই আমি উঠায় নিলাম। এবার তেজপাতা, এলাচের ফল সব মশলাই দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকাভাবে ভাজে নেব। হালকা করে ভাজে লাড়ে চাড়ে ভালো করে ভাজে নিয়ে আদা, পেঁয়াজ, রসুন আমি একসাথে করে বেটে রাখছিলাম, সেই বাটনাটা আমি দিয়ে দিলাম। একটু ভালো করে একটু কষাই নিই, কাঁচা গন্ধটা গেলে পারেই শুকনো মশলাগুলো দেব। আবার মরিচের গুঁড়ি দিলাম, হলুদের গুঁড়ি দিলাম, জিরের গুঁড়ি দিলাম একটু, ধনার গুঁড়ি দিলাম। সব ভালোভাবে দিয়ে তারপরে আমি ভালো করে কষিয়ে নেব।
অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে এনেছি। এখন আমি মাংস দিয়ে দেব। ঢেকে দিলাম। কি অবস্থা! আমি তখন একটু লবণ দিতে ভুলে গেছিলাম, এখন একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু ভালোভাবে আবার একটু লাড়া দিয়ে দিলাম। এইভাবে ভালো করে লাড়াচাড়া দিয়ে আমি আবার ঢেকে রাখবো। আমি ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। ভালো করে এইভাবে কষিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে বারবার এসে কষাই নিতে হবে। গরুর মাংস হইতে তো অনেক সময় লাগে। আমি বারবার লাড়া দিয়ে যাচ্ছিলাম। আবার একটু পানি দিয়ে ভালো করে লাড়াচাড়া দিব, দিয়ে ঢেকে রাখবো আবার।
তো কি অবস্থা!
আমার লাউ দেওয়ার সময় হয়ে গেছে, মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু জিরে আর গরম মশলা ভাজে রাখছিলাম, সেটা বেটে রাখছি, এটা দিয়ে দেব। তারপরে এখন একটু ঢেকে রাখি। ঢাকনা তুলে আমি এটার ভিতরে এখন লাউটা দিয়ে দেব। লাউটা দিয়ে আমি ভালোভাবে কষাই নেব। এভাবে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। দেখি লাউ গলে কমে গেছে, লার ভিতরের থেকে পানি বেরোইছে। আমি একটু পানিও দিইনি, লাউ সিদ্ধ হয়ে গেছে, একদম কচি জালি লাউ, লাউ একদম সিদ্ধ হয়ে গেছে। আমি সামান্য একটু পানি দিয়ে দেব। এটাতেই আমার লাউ ভালোভাবে মজে যাবে। তবে কাঁচামরিচ দিয়ে দেবো, 5-6টা কাঁচামরিচ দিয়ে দেবো।
দেখি আমার লাউ তরকারির কি অবস্থা। আমি এখন পেঁয়াজের বেরেস্তাটা ভেজে রাখছিলাম, সেটা এখন দিয়ে দেবো। এইভাবে একটু ঢাকা থাক। দেখি এখন আমার মাংস, লাউ দিয়ে মাংস রান্না হয়ে গেছে। কতটা রসালো, দেখতে কতটা সুন্দর লাগতেছে, লোভনীয় খাবার। লাউ দিয়ে গরুর মাংস রান্না অনেক একটা মজাদার খাবার। আমি এখন ঢেলে দেখাবো। তো আমার হয়ে গেল গরুর মাংস দিয়ে লাউর তরকারি। খুব একটা সুন্দর খাবার, দেখতে খুব সুন্দর হয়েছে, খাইতেও খুব মজা। আমি এর আগেও রান্না করে খাইছি, অনেক মজা লাগে। আপনারা এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে, শেয়ার করুন, লাইক করুন। আর আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।